খোদ সাংবাদিক সমাজ থেকে এই দাবি এসছে, যতগুলো অনিবন্ধিত পোর্টাল আছে যেগুলো অপপ্রচার করছে, অপসাংবাদিকতা করছে, সেগুলোকে বন্ধ করে দেওয়ার জন্য।
কানুন কি আমরা জানি না। অনিবন্ধিত অনলাইন পত্রিকার জ্বালায় আমরা অস্থির। এ নিয়ন্ত্রণের কোনো পদক্ষেপ আছে কিনা, এটি মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে আমার জিজ্ঞাসা। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় সদস্যকে বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই, একটি চমৎকার প্রশ্ন উত্থাপন করেছেন। এই বিষয়গুলো নিয়ে আমরা খুব নিবিড়ভাবে কাজ করছি। উনি যথার্থই বলেছেন যে বেশ কিছু ভুইফোর online portal ব্যাঙের ছাতার মতন গজিয়ে গেছে বিভিন্ন জায়গায় এবং তারা সাংবাদিকতা নয়, অপসাংবাদিকতার চর্চা করে, অপপ্রচার করে এবং বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করে সমাজে। এবং খুবই মজার বিষয় হলো, যারা পেশাদারিত্বের সাথে সাংবাদিকতা করে সাংবাদিকতা করেন, এই সাংবাদিকরাই এই ধরনের পোর্টাল এবং পত্রিকাগুলো, অনলাইন ভিত্তিক পত্রিকাগুলো বন্ধ করার জন্য দাবি জানিয়েছে। কারণ আমাদের সাংবাদিক বন্ধুরা বলেন যে এই ধরনের অপসাংবাদিকতার চর্চা যারা করেন তারা আসলে পেশাদার সাংবাদিকদের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়ান। এবং তাদের দাবির প্রেক্ষিতেই আমি কিছুদিন আগে বলেছি যে এই দাবিটি শুধু আমাদের সংসদ সদস্যদের নয় বা সমাজে অন্যান্য স্তরের বিভিন্ন প্রতিনিধি যারা আছেন বা রাজনীতিবিদদের নয়, খোদ সাংবাদিক সমাজ থেকে এই দাবি এসছে, যতগুলো অনিবন্ধিত পোর্টাল আছে যেগুলো অপপ্রচার করছে, অপসাংবাদিকতা করছে, সেগুলোকে বন্ধ করে দেওয়ার জন্য। যে কারণে আমি কিছুদিন আগে একটি নির্দেশনা দিয়েছি যে একেবারে প্রতিষ্ঠিত গণমাধ্যম যেগুলো আছে, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, তাদের যে নিবন্ধিত পোর্টাল আছে সেই পোর্টালগুলো এবং এর বাইরে যত পোর্টাল যেগুলো অ্যাপ্লিকেশন করেছে, প্রক্রিয়াধীন আছে, এই তার পুরো লিস্টটা আমি বিটিআরসিকে পাঠাবো। এবং এই এই লিস্টের বাইরে যত অনিবন্ধিত এবং এমনকি একটা অ্যাপ্লিকেশনও করে নেই যারা, তাদের সব সবগুলো পোর্টাল বন্ধ করে দেওয়ার জন্য আমি তাদেরকে অনুরোধ জানাবো। ধন্যবাদ মাননীয় স্পিকার।